মাছ মাংস খাইতে খাইতে মুখ পুরো ঝালাপালা হয়ে গেছে। ঈদের পর থেকে এই যে দাওয়াত, এই বাড়ি দাওয়াত, সেই বাড়ি দাওয়াত, মাছ মাংস খাইতে খাইতে মুখ পুরো নষ্ট হয়ে গেছে। আজকে তো আমি ভাবছি একেবারে ভর্তা ভাত বাঙালি স্টাইলে খাবার খাবো, কিন্তু ওই কিছুতেই মাছ মাংস আজকে আমি খাবো না। তো যাই হোক, আজকে হচ্ছে আমি এখানে কিছু পটল ভাজছিলাম আর রান্না করব টমেটো চোখা। এই গরমের দিনে কিন্তু টমেটো চোখা খাইতে বেশ ভালো লাগে। আর গতকালকে না ইউটিউবে একটা রেসিপি দেখছি, মিষ্টি কুমড় ভর্তা। ইউটিউব দেখে আজকে মিষ্টি কুমড় ভর্তা করছি, সেটা যে এতটা বেশি মজা হইব বিশ্বাস করো বুঝতেই পারিনি। তোমাদের ভাইয়া, আমার শাশুড়ি, আমি, আমরা পুরো তৃপ্তি করে ভাত খেয়েছি। যদি তোমাদের ভাইয়া মাছ মাংস তার ভাত মুখে ওঠে না, তারপর আজকে তাকে আমি খাওয়াইছি, কারণ আমি আজকে আলাদা করে কোনো কিছু রান্না করিনি। তবে একটু মাছ রান্না করছি সেটা রাত্রের জন্য, মানে পরবর্তী যার মন চাইবো খাইবো, যার মন চায় না খাইবো না। দেখো এখানে হচ্ছে আমি টমেটোটা একেবারে সিদ্ধ করছি, টমেটোর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেন এখানে হচ্ছে আমি একটু ডাল ঘুটনি দিয়ে একেবারে ঘুটা দিয়ে ব্লেন্ডার মানে ব্লেন্ডারের মতনই করবো। আর এত পরিমাণে গরম পড়ছে, আমার সারা সবসময় শরীর ঘাইমা থাকে, প্লাস ঠান্ডা লেগেই থাকে, গলাটা মানে ক্যাকো ক্যাকো শব্দ হইতেই থাকে। তো দেখো এদিকে হচ্ছে আমি এখন ডালটা, সরি ডাল না, টমেটো চোখা বাগার দিলাম, দেন দিলাম ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। আর এই টমেটো চোখাটা না গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খাইতে। আর দেখো গতকালকে বললাম না ইউটিউব থেকে শিখছি এই যে মিষ্টি কুমড় মানে ঝাল ঝাল লাল মানে মিষ্টি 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 কুমড় ভর্তাটা এত বেশি মজা হয়েছে। মানে ফার্স্টে হচ্ছে মিষ্টি কুমড় ভাজার পরে মানে ভেজে রেখেছি, তার পরবর্তী রসুন আর পেঁয়াজ থেতানোর মানে একটু হালকা ছেঁচা, দেন তারপর হচ্ছে এই বাগার দিছি। এই যেটা হচ্ছে মিষ্টি কুমড় ভাজি মানে ভর্তা, ডাল ভর্তা, পুরা ডাল, তারপর হচ্ছে বেগুন, সরি টমেটো, ধরো কী বলি মানে কী বলে ঢেঁড়স ভাজি, সাথে হচ্ছে পটল ভাজা। আজকে অনেক দিন পর তৃপ্তি করে এখন ভাত খেলাম, বিশ্বাস করো। ইউটিউব থেকে দেখার পরে এই রেসিপিটা আমি করলাম আর সবাই অনেক বেশি মজা করে ভাতটা খাইলো। আর এই মিষ্টি কুমড়োর ভর্তাটা এত বেশি মজা হয়েছে। তো এদিকে তো তোমাদের ভাইয়া বললো না অনেক বেশি মজা হয়েছে, কারণ যেহেতু রসুনটা আস্ত রসুন তো মানে মুখে কামড় লাগলে বেশি মজা লাগতেছিলো। তো আজকে অনেক দিন পর সত্যি কথা বলতে এই তৃপ্তি করে ভাত খেলাম। ইউটিউব থেকে এমন কি রান্না করলাম যাতে সবাই এত মজা করে খেলো, সেটাও যেন কি ওই মিষ্টি কুমড়োর ভর্তা। কারণ এটা আমি গতকালকে রাতে শুধু বসে বসে মানে এই ভিডিও দেখতেছিলাম, দেখলাম যে হঠাৎ আমার সামনে আসলো ভিডিওটা। তো সেইটা দেখার পরে ভাবলাম আজকে আমি রান্না করি, অ্যাকচুয়ালি বানাই। তো বানানোর পর আজকে তৃপ্তি করে এখন ভাত খেতে পারলাম, মানে কতদিন পর সাথের মধ্যে এখন ভাত খেলাম। যদিও বলতে পারো যে এটা সাধারণ মানে খাবার, এত কি তৃপ্তি করে খাইলা ভাই। হ্যাঁ, এই সাধারণ খাবারগুলো না খুব তৃপ্তি করে খাওয়া যায়। আমার মানে আমার ভিডিও যখন এডিট করতে আসি বা ভয়েস দিতে আসি, চারোদিকে শব্দ হইচই চেঁচামেচি সব যেন আমার চোখের সামনে পড়ে। আর দেখো এই যে ভাতটা না মানে এখন যে আমি ভিডিওটা ভয়েস ওভার দিতেছি, এখনও আমার জিভটা পানি এসে পড়তেছে। মানে এই মিষ্টি কুমড়ো ভর্তাটা এত বেশি মজা হয়েছে। আর সাথে ছিল ডাল ভর্তা, যেটা কিনা কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ যে কোনো জিনিস আমার খাইতে বেশি ভালো লাগে সত্যি কথা বলতে। আর দেখো এই তো, এই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাবার। আর সাথে কিন্তু টমেটো চোখা ছিল, বাট সেটা আমি এখন খাইনি, কারণ আমার এই ভর্তা দিয়েই এক প্লেট ভাত শেষ। এখানে হচ্ছে ডাল ভর্তা, বাসি ডাল জাল দেওয়া, তারপর হচ্ছে পটল ভাজা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়োর ভর্তা, তারপর হচ্ছে ঢেঁড়স ভাজি, আর সাথে মনে হয় একটু বাসি তরকারি ছিল, যেটা হচ্ছে মুরগির গলা। যদিও সেটা আমার খাওয়া হয় নাই, কারণ এইসব ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেললাম। তো যাই হোক, তোমরা কে কী দিয়ে ভাত খেলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে ওই মাছ মাংস ছাড়া কিন্তু এই সাধারণ খাবার দিয়ে পেট ভরে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, এটা আমার কাছে খুব ভালো লাগে। মানে আমার না সবসময় একটু ভর্তা পাগল আমি, আমার কাছে ভর্তা বেশি ভালো লাগে। আমাকে যদি কেউ বলে তোমার প্রিয় খাবার কি, আমি বলবো যে কাজি ভাত আর হচ্ছে ভর্তা। অনেকে কিন্তু কাজি ভাতটা খায় না, কাজি ভাতটা হচ্ছে আমাদের শরীয়তপুরের বিখ্যাত খাবার। <laughs> তো যাই হোক, আমি আজকে ছোট্ট একটা ভিডিও করলাম, মানে আজকে কী কী খেলাম, কী রান্না করলাম সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদিও আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ওই কী রান্না করলাম কী খেলাম শুধু একটু পাগলের মতন বক বক করলাম। এই ছিল আমার আজকে ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।